আসসালামু আলাইকুম। আমাদের এনআইডি কার্ড অর্থাৎ জাতীয় পরিচয়পত্রে নানা ধরনের ভুল আমরা দেখতে পাই, যেমন নিজের নামের ভুল, বাবা মার নামের ভুল, ঠিকানার ভুল, আবার অনেক ক্ষেত্রে স্বাক্ষরের ভুলও দেখা যায়। আজকে আমি আলোচনা করব এই স্বাক্ষর নিয়ে। যদি আপনার এনআইডি কার্ডে আপনার স্বাক্ষরের ভুল থাকে তখন আপনি কি করবেন আর তখন কিভাবে এটা সংশোধন করবেন, আজকে এই সব কিছু এই ভিডিওতে দেখিয়ে দেব। আর স্বাক্ষর চেঞ্জের সময় আপনি আবেদন ফর্ম কোনটা পূরণ করবেন, কি কি ডকুমেন্টস লাগবে সেটাও এই ভিডিওতে দেখানো হবে। তো চলুন আমরা বিস্তারিত আলোচনা করি মূল ভিডিওতে। জাতীয় পরিচয়পত্রে স্বাক্ষর পরিবর্তনে করণীয় এক নম্বরে হচ্ছে আবেদন ফর্ম 2-তে আপনার আবেদন করতে হবে। এখন প্রশ্ন হলো, আপনি আবেদন ফর্ম 2 কোথায় পাবেন? আবেদন ফর্ম 2 পেতে হলে আপনাকে www.service.nitw.gov.bd এই সাইটে যেতে হবে। এই সাইটে গিয়েই আপনি সহজে এই আবেদন ফর্মটি পাবেন। 2 নম্বরে আপনার যে কাজটা করতে হবে, সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসে সশরীরে আপনার উপস্থিত থাকতে হবে। 3 নম্বরে যে কাজটা করতে হবে, স্বাক্ষরের সপক্ষে আপনি যে স্বাক্ষরটা পরিবর্তন করতে চাচ্ছেন সেটার আপনার প্রমাণপত্র দিতে হবে। 4 নম্বরে যে কাজটা হবে, আঙ্গুলের ছাপ, যাকে AFIC যাচাই সাপেক্ষে বলে, পূর্বের কোনো সংশোধনে আবেদনের নাম সংশোধন হয়ে থাকলে AFIC যাচাইয়ের প্রয়োজন নেই। সো আপনি যদি এই 4টি কাজ করেন তাহলে খুব সহজে ইজিলি আপনার জাতীয় পরিচয়পত্রে স্বাক্ষর পরিবর্তন করতে পারবেন। তো যাদের জাতীয় পরিচয়পত্রে স্বাক্ষরে ভুল আছে অবশ্যই পরিবর্তন করে নেবেন, কারণ স্বাক্ষর ভুল থাকলে আপনি অনেক কাজ করতে পারবেন না, অনেক গুরুত্বপূর্ণ সরকারি কাজে আপনার নানা ধরনের বাধার সৃষ্টি হবে, বিদেশে যেতে পারবেন না, আরও অনেক ধরনের প্রবলেম ক্রিয়েট হবে। তো আমি যেভাবে বলিয়ে দিছি সেভাবে আপনি চেষ্টা করতে পারেন, আশা করি আপনার সমাধান হয়ে যাবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। যদি ভালো লাগে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওকে একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।